প্লিজ, কালকে তোমাদের বলেছিলাম যে ঠাকুর দর্শন করাবো, কিন্তু প্রচণ্ড ভিড়ের জন্য দর্শন করাতে পারিনি, আর ঠাকুরের কাছে ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য দেখাতে পারিনি তোমাদের, তার জন্য আমি খুবই দুঃখিত। আজকে তো আমরা সাইট সিন করতে যাব, সাইট সিনের যা যা দেখবো তোমাদের সাথে দেখাবো, শেয়ার করব, তো দেখতে থাকো। ওকে,
হাই, গুড মর্নিং সকলকে।
পিছনে কারা আসছে? তো আমরা এখন টোটোতে উঠে পড়েছি, এবার যাব সাইট সিনের জন্য।
আমরা সবাই যাও।
সবাই খুব মজা করব, এনজয় করব, তোমাদের সাথেও শেয়ার করব। এখন একটা মন্দিরে পৌঁছে গেছি, এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এখানে সবাই প্রবেশ করে গেছে, এবার আমরা ঢুকবো। তো ভিতরে ফোন অ্যালাউ নেই, সেই জন্য তোমাকে বেরিয়ে পড়েছি। এখন আরেকটা মন্দিরে যাচ্ছি। তো মন্দিরটা জানি না এখন কি, তো চলো দেখা যাক কি মন্দির, তোমাদের সাথে তারপরে শেয়ার করব।
নে না, ওকে একটা ছবি তোল না বাবা। এখান থেকে অ্যাঙ্গেলটা ভালো আসবে দেখ। সোজা। ওই চা দানটা ভিতরটা পর্যন্ত করা যাবে চ। বলে দিয়েছে।
বল। হ্যাঁ
ওই মানু
হ্যাঁ হ্যাঁ বল, কি হয়েছে?
লিচু গাছ দেখো কত লিচু হয়েছে। ওই তো আমার কত লিচু হয়েছে দেখ।
হুম,
হ্যাঁ, এটা লিচু গাছ। আর কত লিচু হয়েছে দেখ।
কুড়ি বস্তা যাবে।
হ্যাঁ, ও নান্টুর কাছেই আছে নাম্বার, ওর কাছ থেকেই নিয়ে নেবো।
একটা মন্দির জলের ওপরে অবস্থিত, এই জলের নিচে, এটা বত্রিশ ফুট নিচে আছে এই মন্দিরটা।
চলো হাতটা ধুয়ে নাও একবার।
দেখ তোর ছেলে নিজে নিজে জল দিয়েছে।
চলো।
জলটা প্রচুর ঠান্ডা।
হ্যাঁ দেখ, তুই নামি না,
অনেক আগে মাথায় জল দিয়ে তারপর নামতে হয়, পা দিতে হয়। মানে এই ঠাকুর আছে তো, জলটাকে মাথায় নিতে হয়।
করে এসেছি, সেই কাকুটা খুব ভালো, তো তোমরা সেই কাকুটার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো নাম্বারটা বলে দিন কাকু।
আমার নাম্বারটা হচ্ছে সেভেন,
নাম বলো, নাম নাম্বারটা।
নাম
নাম আমার নাম শফিক, আমার নাম হচ্ছে শফিক, আমার নাম হচ্ছে seven four seven double eight three four double eight four.
তো শুনে নিয়েছেন, এই নাম্বারে তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। খুব সুন্দর ঘুরিয়েছে আমাদের শান্ত পরিবেশে, খুব ভালো। এখানে মন্দিরটা শেষ করে দিলাম, ট্যুর এখানেই শেষ করছি। এবার আমরা রুমে ফিরে যাব। তো আমরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম।
পৌনে বারোটা বাজে।
বাই, আমার ব্লগ দেখতে থাকো।